Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। গাইস, আমি তো এতদিন বাপের বাড়ি ছিলাম, মামার বাড়িও ঘুরলাম, আরও অনেক জায়গায় ঘুরেছি। তো ভাইয়ের দেখাশোনাও খাওয়া হয়ে গিয়েছে। এবারে আমার বাড়ি যাওয়ার টাইম, তাই বাড়ি চলে যাচ্ছি। আর তো বাপের বাড়ি দিয়ে বাড়ি যাওয়ার সময় তো প্রতিটা মেয়ের তো মানে মনে একটা কষ্ট দুঃখ হয়, কেন ছোটোবেলায় জন্ম থেকে এখানেই বড় হয়েছি, আর এখানেই ছোট থেকে বড় হয়েছি, এখানেই কত স্মৃতি জড়িয়ে আছে, কত খেলার সাথী, কত বন্ধু বান্ধবী, কত মানে সব স্মৃতি জড়িয়ে আছে এখানে। আর আজ তো আমরা মানে আজ বলতে আমরা যে মেয়েরা বড় হয়ে গেলে তারা চলে যায় শ্বশুরবাড়ি, তো কিন্তু বাপের বাড়ির যে খেলার সাথী, যে ছোটোবেলার যে চারিদিকের যে স্মৃতিগুলো, ওগুলো কি কোনো মেয়ে কি ভুলে যায়?
আন চলো বাবা, ওখানে ভূত আছে।
ভুলে যায় না। তো সেই কারণে প্রতিটা মেয়েই যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যায়, সে যত বছরই হোক না কেন তার একটা মনেতে কষ্ট হয় যে আমার ছোটোবেলার জায়গা থেকে আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়ি।
বাজে ছেলে,
আর শ্বশুরবাড়ি যতই বড়লোক হোক, যতই সুখে থাক, যতই খুশিতে থাক, কিন্তু তবু যেন মনে হয় যে বাপের বাড়িতেই শান্তি।
সে আমাদের ব্যাগ নিয়ে চলে গেছে। স্ট্রেঞ্জার আমাদের ব্যাগ নিয়ে চলে গেছে। স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জার।
তো আমার সাথে কারা কারা একমত তাও কমেন্ট করে জানিও প্লিজ। আর শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি সত্যিকারের অনেকই ভালো। আমি জানি না আর কার কার শ্বশুরবাড়ি আমার মতন এত ভালো। আর আমি শ্বশুরবাড়িতে খুবই হ্যাপি আছি। তো হ্যাপি থাকলেও মানে তবু মনে হয় যে না, বাপের বাড়িটা একটা শান্তির জিনিস, তাই না?
তো গাইস চলো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি ততক্ষণ হাঁটতে থাকি, কেননা এখন টাইম বাকি আছে নৌকোর, সেই কারণে আমি আস্তে আস্তে হাঁটছি। আর আমাকে আগিয়ে দিতে এসেছে আমার মামা, মামাতো বোন, আমার বাপি, আমার হচ্ছে মামাতো ভাই, ওরা সব আগে চলে গিয়েছে। আমার যে ব্যাগগুলো ছিল ওরা নিয়ে গিয়েছে।
ফোনটায় হাঁটছি কিছু মনেই হয় না।
আমার বাপিও এসেছে।
ক্যামেরাটা এই ছোটো ফোনটায় হাঁটছি খালি ক্যামেরা খালি এরকম দুলবে, এরকম কাঁপে খালি।
আর আমার এটা হচ্ছে ছোটো মামা, আর এটা ছোটো মামার মেয়ে।
তো গাইস ফাইনালি আমি এখন নৌকোর কাছে চলে এসেছি, আর ঠিক কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি মানে এবারে নৌকোয় আমি উঠেই যাব। আর আমি ততক্ষণ নৌকায় উঠি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।